একশো ঘন্টা শুরু হলো। এই সময়টাতে আমার ভিতরটা একটা ভিন্ন রকম,
স্বদেশটা একটু নিচে নামানো যায় না?
ভিন্ন রকম, একেবারে ভিন্ন রকম একটা অনুভূতি। ভিতরটা ধ্বংস হয়ে যাচ্ছে, এরকম মাথার ভিতরে ধ্বংস হয়ে যাচ্ছে। একশো ঘন্টাতেও আমরা রেসপন্স পেলাম না। আমরা কি করব জানি না। আমাদের নিবন্ধনটা খুব দরকার। আমাদের দলটা ছোট, কিন্তু আমাদের সহযোদ্ধারা নির্বাচন করতে চায়, তাদেরকে আমরা কোনো জবাব দিতে পারছি না। তাদেরকে আমরা নির্বাচনে কিভাবে নেব, তাদেরকে জবাব দিতে পারছি না। তাদের সামনে গিয়ে আমি আমার মুখটা ছোট হয়ে আসে। এখন বছরের পরে বছর লড়াই সংগ্রাম করলাম রাজনীতিতে, এতগুলো মানুষ জেল জুলুম খাটলাম, কিন্তু কোনো জবাব দিতে পারতেছি না। এই নিবন্ধনটা না মঞ্জুরের যে একটা রায়, এই রায়ের পরে আমার দলটা ভেঙে খান খান হয়ে যাওয়ার অবস্থা। সম্ভাবনা ছাড়া কেউ তো এখানে আসবে না। এতদিন সবাইকে শোনাইছি, তোমরা আসো আসো, নিবন্ধন হবে, টেনশন করো না, আমরা বড় সংগঠন, আমাদের নিবন্ধন হবে। মানে ছোটগুলোর মধ্যে বড় সংগঠন, আমাদের নিবন্ধন হবে। এবং নাগরিকরাও বলতো ভাই আপনাদেরটা মাস্ট হয়ে যাবে। কিন্তু যা দেখলাম, প্রথমে বললো তিনটা উপজেলায় পাওয়া গেছে। আমার প্রশ্ন হলো, শেষে যায় তেত্রিশটা কেন পাইলেন? তিন কিভাবে তেত্রিশ হইলো? তার মানে এর মাঝখানে যাচাই বাছাই ভুল ছিল, ভুল ছিল ভাই। এবং বিরাশিরা উপজেলা তদন্ত করছিলেন, ওই তদন্তটা ক্যান্সেল কেন করলেন বলেন? এত টাকা ব্যয় করে বিরাশিরা উপজেলা তদন্ত করালাম, বাকি আঠারোটাও করাইতাম, কেন আপনারা ক্যান্সেল করলেন? এই ক্যান্সেলটা কইরা আপনারা কি লাভ হইলো? আর আর মাত্র আঠারোটা হলে হয়ে যেত, আপনারা ক্যান্সেল করে দিলেন। এরপরে যেটা করলেন এরপরে যেটা করলেন সেটা হলো অতিরিক্ত সচিব দিয়ে উপসচিব দিয়ে তদন্ত করলেন। সেই সচিবরা, একটা সচিবকে কুমিল্লার সব উপজেলায় পাঠাতে পারবেন? এই কুমিল্লার সব উপজেলায় একটা গাড়ি নিয়ে, শুনেন, কুমিল্লার সব উপজেলায় একটা গাড়ি নিয়ে, কুমিল্লার কেউ আছে এখানে?
ভাই হাতগুলো সরান।
সব উপজেলায় একটা গাড়ি নিয়ে একদিনে ঘোরা সম্ভব না। বগুড়ার সব উপজেলায় গাড়ি নিয়ে একদিনে ঘোরা সম্ভব না। কি করলেন? যাইতেছে আইতেছে, বসেও না। এইভাবে তদন্ত চলে। শেষে আপনারা কি হইলো, ছেষট্টি উপজেলায় আপনারা দেখলেন। কেন আপনারা নিজেরা যে, আমি যে একশো আটটা দিছি, একশো আটটা তো দেখতেই পারলেন না। এবং তদন্তগুলো যে করেন, একটা রিসিপ্ট কপি নিয়ে আসেন না, যাতে করে আমরা আদালতে দেখাতে পারি, আপনাদেরকে দেখাতে পারি, কোনো সুযোগ নাই। তো আমরা তো আমজনতার দল, আমরা ভাই টাকা পয়সা দিতে পারবো না। আপনাদের প্রান্তিক পর্যায়ে যেই অফিসাররা আছে, এদেরকে যদি চা খাওয়ার গাড়ি ভাড়া টাকা না দেওয়া হয়, এদের বুকটা চিনচিন করে।
মানে এরা ধরে রাখে কিছু টাকা দিব, কিন্তু আমাদের তো সততা ওইটাই যে এক টাকাও দেবো না। না দিতে চাইলেই মুখটা এমন কালো করে ফেলে যে কিছু দিল না। তো আমজনতা দল কিছু দেবে না, আমজনতা দল যেটা দিতে পারবে তার প্রাণ ভরা ভালোবাসা দিতে পারবে। এই যে এখানে অনশন করছি, নিজের সঙ্গে যুদ্ধ করছি, আপনাদের কাছে কিছু ক্ষতি করি নাই, নিজের সঙ্গে একটা গ্লাস দরজা ধাক্কা দেইনি আমরা, নিজের ক্ষতি করে নিজের সঙ্গে যুদ্ধ করে অনশন করতেছি। একশোটা ঘন্টা হয়ে গেল। নির্বাচন কমিশনকে আপনার আহ্বান, আপনারা আমাদের এর মধ্যে ভুল ভ্রান্তি থাকতে পারে, কথা বলাতে বেয়াদবি করতে পারি, আমার খুব কষ্ট হচ্ছে। আপনারা আপনারা এই ভুল ভ্রান্তিগুলো দেখলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা এই গণ অভ্যুত্থানের সন্তান। এই যুবকরা আঠারো বছর সতেরো বছর নির্বাচনে অংশ নিতে পারেনি। আমরা নির্বাচনে অংশ নিতে চাই, আমাদের সেই সুযোগটা নষ্ট করবেন না। এবং আপনারা ডেস্টিনি নামের যে প্রতিষ্ঠানকে দিয়েছেন, আপনাদের বড়ই বদনামি হয়েছে। এই বদনামি আপনারা সারা জীবন বিয়ে নিয়ে বেড়াবেন না। আমরা শুধু অধিকার দাবি আদায়ের জন্য আসিনি, প্রতিবাদও করতেছি। ডেস্টিনিরে টাকার বিনিময়ে নিবন্ধন দেওয়া হয়েছে, একদিনও রাজপথে ছিল না, সে আবার রাজনৈতিক দলের নিবন্ধন পায় কিভাবে বলেন?
ঠিক।
এই জবাব কেউ দিতে পারতেছে না, এই জবাব দিতে পারছে না। তো এমএলএম কোম্পানি হয়ে গেছে রাজনীতি। ও এখন এমএলএম সিস্টেমে তো ডান হাত বাম হাত করে দলের সদস্য করবে, কি করবে না? পিরামিড স্টাইলে যে তুমি আমার ডান হাত তুমি আমার বাম হাত, এই খেলা খেলবো না আবার ডেস্টিনি?
জি।
এটা কি কোনো রাজনীতির স্টাইল?
না, স্টিল না।
তো এটাও বাদ দিয়ে দেন আপনারা। বাদ দিলে দেশের মানুষ হাততালি দিব। আপনারা এটা টাকার পিছনে ছুটলে হবে না, কোনটাতে বাহবা পাবেন কোনটাতে নিন্দা, এরকম যদি মনে করেন আরে আমাদের এখানে যেহেতু কেউ আসতে পারে না, বাইরে কান্দলো না আসলো দেখার বিষয় নাই। এটাই আর কি। ভালো থাকবেন সবাই। আপনারা আপনাদেরকে কি বলেন একশো ঘন্টা করে হয়ে গেল, কষ্ট হচ্ছে আমার, তারা কি করতে চায় একটু শুনে আসেন যান, আমার সাথে তো কথা বলে না। Thank you.
Tarique ভাই, তারেক ভাই একশো ঘন্টা হলো, আপনাকে একটা মাত্র চিঠি দিয়েছে, কিন্তু কোনো কর্মকর্তা এখনো পর্যন্ত সরাসরি আসে নাই।
একজন আসছিল, আইসা ব্যাকা টাকা নিয়ে আর কথা কইতে পারে না, শুরু করে নিতে চলে গেছে।
সরকারের পক্ষ থেকে কোনো বাধা মনে করছেন?
থাকতে পারে তো, আমি কত মানুষের ল্যাং মারছি, এরা এখন ল্যাং মারবে না।
একশো ঘন্টা হলো, শারীরিকভাবে কেমন বোধ করছেন?
সরি সরি, কষ্ট হচ্ছে।
শারীরিকভাবে কেমন বোধ করছেন?
ভাইয়া এবার ব্রেক এক ঘন্টা একটু স্টপ। ভাইয়া প্লিজ
ঠিক আছে, ওকে।
আমাদের কোনো ভাইয়ের কটু কথায় মন খারাপ করলে মাফ করে দিন।
আপনারা কিছু মনে করেন।
অনেকগুলো মানুষ একসাথে হইলে।
আসলে প্রায় একশো ঘন্টা পার হয়েছে। তো তারেক ভাইয়ের শারীরিক অবস্থা এখন খুবই খারাপ। আমি আব্দুল্লাহ হোসেন, ওনার ছোট ভাই। তো মানে খুব খারাপ লাগতেছে এবং এখানে এই পর্যন্ত যত মানুষজনই আসছে সবাই মানে সংহতি জানাইতে আইসা সবাই মন খারাপ করতেছে যে এইভাবে আসলে আহ, কিভাবে সম্ভব, মানে একটা অভিভাবকহীন রাষ্ট্রের এর এই অবস্থা হইতে পারে যে এখনো পর্যন্ত একশো ঘন্টা পার হয়ে গেছে, কেউ আসলো না। আহ, এখনো পর্যন্ত তার আহ, স্বাভাবিক আহ, যে আসলে ওনার যে দাবি দাওয়াগুলা যৌক্তিক সব রিকোয়ারমেন্ট পূরণ করার পরেও, সব রিকোয়ারমেন্ট পূরণ করার পরেও আহ, ওনাকে আসলে এই আহ, নিবন্ধনটা বা ওনার যে অধিকার, এই অধিকারটা আসলে আহ, হরণ করার চেষ্টা চলতেছে, অপচেষ্টা চলতেছে আসলে কিছু মাধ্যমে।